আলহামদুলিল্লাহ, আমার মেথির হেয়ার প্যাকটা ডান। তো শুধুমাত্র মেথির পেস্টের সাথে দুধ, ডিম আর লেবুর রস দিয়ে আমি দারুণ একটা হেয়ার প্যাক বানিয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. Myself Shanta Jahan Momo. আশা করি ইমান এবং স্বাস্থ্য সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে দারুণ একটা হেয়ার প্যাক রেমেডি শেয়ার করব। মেথি দিয়ে কিভাবে আমাদের চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায়, চুল ঘন কালো সিল্কি শাইনি হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি দারুণ একটা হেয়ার প্যাক বানিয়ে ফেলেছি। এখন এটাকে কিভাবে বানাতে হবে আর মাথায় অ্যাপ্লাই করে কতক্ষণ রাখতে হবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো মেথিগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, সামান্য পরিমাণে পানি দিয়ে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে। তো এখন এই মেথির পানি সহ এটাকে আমি সুন্দর করে ব্লেন্ডারে পেস্ট করব, ভালো করে একটা পেস্ট করে নিব। আপনাদের যাদের বাসার মধ্যে মেথি গুঁড়া আছে তারা গুঁড়াটাও ইউজ করতে পারেন, কিংবা মুদি সবগুলাতেও মেথির গুঁড়া পাওয়া যায়। তো আমার কাছে মেথির গুঁড়া ছিল না, তাই আমি আস্ত মেথিটাই নিয়েছি। এটাকে এখন সুন্দর করে ব্লেন্ডারে আমি একটা ভালো করে পেস্ট করে নিব। এই তো আলহামদুলিল্লাহ, ব্লেন্ডারে আমি মেথিটাকে একদম সুন্দর করে একটা পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পেস্টটা, কোনো রকম দানাদার কিংবা লামস নেই। এখন এটাকে আমি বাটিতে উঠিয়ে নিব। এখন মেথির পেস্টটা ঘন হয়ে গেছে, এটাকে আমি একটু লিকুইড করে নিব। তো এখানে আমি সামান্য পরিমাণে দুধ অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি লিকুইডে ভাবে করে নিব। দুধ কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো, মাথার স্ক্যাল্পের জন্য। এটা আমাদের চুলকে শাইনি করে, ঘন করে। তো এখন দুধের সাথে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। এটা আগে ভালো করে আমাকে মিক্স করতে হবে, খুব সুন্দর করে মিক্সটা করতে হবে যেন মেথির এরকম দানা না থাকে, লামস না থাকে। তো আমি এটাকে এখন খুব ভালো করে দুধের সাথে মেথির পেস্টটাকে মিক্স করছি। ব্যাটারের সাহায্যে আমি সুন্দর করে মেথি আর দুধটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, কোনো দানাদার আর লামস যেন না থাকে। তো এখন এটার মধ্যে আমি একটা ডিম অ্যাড করে দিলাম। ডিম দিয়ে এখন এটাকে আরও ভালো করে আমাকে মিক্স করতে হবে। ডিম আমাদের চুলের জন্য অনেক ভালো, আমাদের চুলকে সিল্কি করে, শাইনি করে, ঘন করে। তো তাই এটার সাথে আমি এখন একটা ডিম অ্যাড করে নিলাম। তারপর এখন আমি লেবুর রস অ্যাড করব, কারণ ডিম দেওয়ার পরে মাথায় একটু গন্ধ করতে পারে, তাই আমি লেবুর রসটা অ্যাড করেছি যেন ডিমের গন্ধটা না থাকে। তাই আমি সামান্য পরিমাণে একটু লেবু অ্যাড করে দিলাম। লেবুর রস কিন্তু আমাদের চুল কন্ডিশনারের কাজ করে। এখন এটাকে আমাকে খুব ভালো করে মিক্স করতে হবে।
মেথি আমাদের চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায় আর চুলকে সিল্কি শাইনি করে। তো এই মেথির হেয়ার প্যাকটা আমাদের চুলের জন্য পারফেক্ট একটা হেয়ার। মেথির এই একটা হেয়ার প্যাক দিয়ে আমাদের চুলের তিনটা প্রবলেম সলভ হবে। তো এটা দেওয়ার পরে মাথার চুল পড়া বন্ধ হবে, মাথার নতুন চুল গজাবে এবং ড্যামেজ চুল রিপেয়ার করবে, সুন্দর সিল্কি শাইনি হবে। এই হেয়ার প্যাকটা আমাদের চুলের জন্য খুবই খুবই উপকারী। আমাদের যাদের মাথার চুল খুব বেশি পড়ে, তারপর মাথার চুল হচ্ছে না, গজাচ্ছে না, তারপর চুলগুলো খুব ড্যামেজ, রাফ, তাদের জন্য বেস্ট একটা হেয়ার রেমেডি এটা। তো এটা সুন্দর করে মাথায় অ্যাপ্লাই করতে হবে, স্ক্যাল্পে ভালো করে ঘষে ঘষে দিতে হবে। দেন 1 ঘন্টা রেখে ভালো করে চুলটা ওয়াশ করার পর দিন দেখবেন চুলটা কতটা সিল্কি শাইনি হয়েছে এবং মাথার চুল পড়া কমে গেছে, নতুন চুল গজিয়েছে। তো এই তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।